হলে এবার এরকম করো, ওঠো বসো, উঠো বসো, ওঠো, না কি করে আছে, এরকম করো, এরকম করো, পাখি করো, পাখি করো, না এরকম করো, ওইদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, আবার ওইদিকে যাও, আবার ওইদিকে যাও, ওইদিকে যাও, এরকম করো, 1 2 3 4।
দেখো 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 দেখো, এই যা পড়ে যাচ্ছে তো, শুধু যা যা, এইবার খাটের থেকে ডিগবাজি খাবে। খেলা তো না, ওদের মারামারিটাই খেলা, মারামারিটাই খেলা। দুষ্টুমি কোথায় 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 লেগেছে বাবা তোমার? ও দাঁড়াও দাঁড়াও, এবার এক্ষুনি ঠিক হয়ে যাবে, ওষুধ পেয়েছে তো, এক্ষুনি মাথায় ব্যথা ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। দেখো যা কিছু হয়ে যাক, এখন মারধর খাক, মাথায় ব্যথা হোক, ঠিক হয়ে যাবে। কারণ এর মধ্যে জানো কি আছে, ফ্রুটি আছে, ফ্রুটি একটুখানি আছে। সব মাথায় ব্যথা ঠিক হয়ে গেছে, গন্ডগোল ঠিক আছে। এখন আসবে দেখো, জেঠু আসলে দৌড়, প্রতিদিন রাত্রিবেলা ওদের জেঠু আসে এই সময়, আর ওদের জন্য খাবার নিয়ে আসে। আর ফোনে বলা হয়ে গেছে যে কি আনবে। জেঠুকে কি আনতে বলেছো? ললিপপ। কি আনতে বলেছো? ফোন করেছিল জেঠু, কি বলেছো? কি আনতে, কি আনতে বলেছো? ললিপপ। ললিপপ ছাড়া কি বিশ্বে কোনো খাবার আছে ভালো? দাদা ভাই ললিপপটা কেন? যে মা দাদা ভাই ললিপপটা খেয়ে নেবে।
না খেলে কিন্তু আমি তোমাকে মারবো।
লেবু আনবে, কলা আনবে, আপেল আনবে, এই সমস্ত না বলে ললিপপ কেন বলো? হ্যাঁ ললিপপ কেন বলো? ললিপপ যেগুলো খেলে ক্ষতি হয়। পই যাবি, পই যাবি। এই শোন, ললিপপ খেলে ক্ষতি হয় তো। এর পরের দিন থেকে জেঠু লেবু আনবে, কলা আনবে, আপেল আনবে, তোদের জন্য ললিপপ ক্যাডবেরি আনবে না, ঠিক আছে? আমি মানা করে দেবো, কারণ ওই সমস্ত খাওয়া ভালো না, দাঁতে পোকা ধরবে তো। কি ব্রাশ করে নেবে তুমি? ব্রাশ করলেও কিচ্ছু হবে না, দাঁতে ব্যথা হবে। জেঠু খাবার নিয়ে এসছে, নিয়ে গেল রে, সব নিয়ে গেল তোর খাবার। এ বাবা সব নিয়ে গেল বুনু, ওই যে খাবার নিয়ে গেল জেঠুর খাবার ঘরে। জেঠু মাজা, ও আচ্ছা আচ্ছা, জেঠু কি এনেছে বা? মাজা খুলে দেবো, দাঁড়া ওখানে দাঁড়াও, স্টলটা খুলে দিচ্ছি। জেঠু কি নিয়ে এসছে মা আজকে? ফুটি। এটা মাজা বাবা, ফুটি না। এই খাবে বলে পাগল হয়ে গেছে জেঠু আসছে। আম, আম দিয়ে বানায়। রাতে দুধ রুটিটা কে খাবে শুনি?
অনেক।
এই শোন, দে আমাকে দে, দাও দাও। কালকে থেকে আর কিচ্ছু আনা যাবে না।
কিচ্ছু আনবে না, শুধু আমার জন্য আনবে, আয়ুষের জন্য আনবে, এই শ্রীনিকা শ্রীনিকার জন্য আনবে না।
কালকে থেকে কিচ্ছু আনবে না।
আনবে? তুমি খাবে? আনবে না তো কিছু। আমি জেঠুকে বারণ করে দিচ্ছি, দাঁড়াও।